মমতাকে বাঁচাবেন না সম্প্রীতিকে বাঁচাবেন, আপনারা ডিসাইড করুন। মমতাকে বাঁচাবেন না মন্দির মসজিদকে বাঁচাবেন, আপনারা ডিসাইড করুন। আপনারা সিদ্ধান্ত নিন, মমতা ব্যানার্জিকে রাজনৈতিকভাবে বাঁচাবেন না শ্মশান কবরস্থানের জায়গাটাকে বাঁচাবেন। আপনারা সিদ্ধান্ত নিন, মমতা ব্যানার্জিকে রাজনৈতিকভাবে ক্ষমতায় রাখবেন না বাংলার যে আমাদের যে ঐতিহ্য, যে কালচার, সেটাকে বাঁচাবেন। আপনাদের হাতে নির্ভর করছে। আপনি যদি মনে করেন মমতা ব্যানার্জি রাজনীতিকে বাঁচাবেন, তাহলে আপনার সাথে আমার রাজনৈতিক লড়াই লাগিয়ে দূরে করে দিচ্ছে। কদিন আগে মুর্শিদাবাদই হয়েছিল, বহরমপুরে কালী মন্দির ভাঙচুর করেছিল না? কি কে ধরা পড়েছে? দেখুন, বিজেপির নেতা। দক্ষিণ 24 পরগনায় একটা মূর্তির গলা কেটে নিয়ে চলে গেছে, কে করেছে? দেখুন কে। চোপড়াতে পঞ্চায়েতের সদস্য বিজেপির ধরা পড়েছে, মন্দির ভাঙচুর করেছে। তাহলে আমাদের মাথায় রাখতে হবে কি, বাংলার সম্প্রীতিকে বাঁচাতে হবে, বাংলার ঐক্য।